বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্ট সরকারের পতনের এক মাস পূর্ণ হল। এই সময়ের মধ্যে বিগত সরকার আমলে রাজনৈতিকভাবে নিয়োগ পাওয়া সিলেটের বিভিন্ন আদালতে দেড় শতাধিক আইন কর্মকর্তার নিয়োগ বাতিল করে নতুন আইন কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়নি। আইন কর্মকর্তা না থাকায় আদালতগুলোর বিচার কাজ পিছিয়ে পড়ছে বলে মনে করছেন আইনজীবীরা।
কোর্টে আসলে কাজটা একটা যৌথ প্রক্রিয়া, বিজ্ঞ বিচারক, বিচার প্রার্থী এবং আইনজীবীর সাথে সাথে পিপিগণের ভূমিকা অবশ্যই গুরুত্বপূর্ণ। কাজে এই অবস্থায় অবশ্যই আমাদের বিচার প্রক্রিয়া ত্বরান্বিত করতে আমাদের অসুবিধা হচ্ছে।
অন্যদিকে আইনজীবীরা মনে করছেন আইন কর্মকর্তা সংকটে ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছেন বিচার প্রার্থীরা।
এই প্রধান দুই পক্ষের মধ্যে যদি একটা পক্ষ অনুপস্থিত থাকে তাহলে বিচার মারাত্মকভাবে বিঘ্নিত হয়। সুতরাং আমি মনে করি পাবলিক প্রসিকিউটর যিনি বাদীপক্ষকে রিপ্রেজেন্ট করেন তাদের অনুপস্থিতির কারণে বিচার পদ্ধতি, বিচার প্রক্রিয়া মারাত্মকভাবে বিঘ্নিত হচ্ছে, প্রলম্বিত হচ্ছে এবং দীর্ঘায়িত হচ্ছে।
সিলেটে ষাটটি আদালতে বিচারাধীন মামলার সংখ্যা লাখের মতো। আদালতগুলোতে দ্রুত আইন কর্মকর্তা নিয়োগের মাধ্যমে বিচার কাজে গতি ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। সিলেটের আদালত প্রাঙ্গণ থেকে ইকরামুল কবির, সময় সংবাদ।